ভাবে লরি করে বালি পাচার করার সময় একটি বালি বোঝাই লরি সহ এক লরি চালককে গ্রেপ্তার করেছে রায়না থানার পুলিশ। রায়নার বাঁধগাছা এলাকা থেকে পুলিশ জানিয়েছে, ধৃত লরি চালককে শুক্রবার বেলা 11টা নাগাদ রায়না থানা থেকে বর্ধমান আদালতে নিয়ে যাওয়া হয়েছে। তার পাশাপাশি লরিটিকে আটক করে থানায় রাখা হয়েছে। পুলিশ জানায়, এদিন ধৃত লরি চালকের নাম পিন্টু কুমার সিং, বিহারের বাসিন্দা বলেই জানায়। গতকাল রাতেই রায়নার বাঁধগাছা এলাকা থেকে নাকা চেকিং করার সময় জামালপুরের দিক থেকে আসা লরিতে বালি বোঝাই করে পাচার করার সময় চালান দেখতে বলায় চালান দেখাতে পারেনি। অবৈধভাবে বালি পাচার করার সময় নাকা চেকিংয়ের সময় ধরা পড়ে বলে পুলিশ জানিয়েছে। এদিকে ধৃতকে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে আদালতে পাঠিয়েছে রায়না থানার পুলিশ।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620441।